কাঁচা সবজির দাম যেমন চড়া বাজারে, এবার কর্মবিরতির জেরে আলুর দাম বাড়তে শুরু করেছে। স্বাভাবিকভাবেই আলুর যোগান কমে গিয়েছে বাজারে এবং আলুর যোগান কম হতেই হু হু করে বাড়ছে দাম। নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষজন। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন হিমঘরগুলিতে শুরু হয়েছে নজরদারি। পূর্ব বর্ধমানের RAINA ব্লকের যে সমস্ত হিমঘরগুলি রয়েছে সেই হিমঘরে নজরদারি চালালেন ব্লক প্রশাসনের আধিকারিকরা। ব্লক উন্নয়ন আধিকারিক এবং থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা বিভিন্ন হিমঘরে ঘুরে সেখানে কত পরিমাণ আলু মজুদ রয়েছে সে বিষয় সম্পর্কে খোঁজ খবর নিলেন। খোলা বাজারে আলু কোনো জায়গায় চল্লিশ টাকা, কোনো জায়গায় পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। একদিকে কাঁচা সবজির দাম ঊর্ধ্বমুখী, অন্যদিকে আলুর দাম বেড়ে যাওয়ায় মারাত্মক সমস্যার মধ্যে পড়েছেন সাধারণ মানুষজন। বাজারে গিয়ে নাকাল হতে হচ্ছে সকলকে। নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত সকলেই আলুর প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু দাম বেড়ে যাওয়ার জন্য সমস্যায় পড়েছেন। আলু মজুদ রয়েছে হিমঘরে, অথচ সেই যোগান কমে যাওয়ার জন্য দাম বেড়েছে বাজারে। কর্মবিরতি চলছে আলু ব্যবসায়ী এবং হিমঘর কর্তৃপক্ষের। যে সমস্ত দাবি রয়েছে আলু ব্যবসায়ীদের, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতিতে সামিল রয়েছেন। সীমান্তে গাড়ি আটকে দেওয়া হচ্ছে আলু বোঝাই। স্বাভাবিকভাবেই আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা, কারণ যে ছোট এবং মাঝারি আলু এ রাজ্যে বিক্রি হয় না, সেগুলো বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ অন্যান্য রাজ্যে বিক্রি করা হয়। তবে রাজ্য সরকারের নির্দেশ মেনেই সীমান্ত এলাকায় সেই সমস্ত আলু বোঝাই গাড়ি আটকে দেওয়া হচ্ছে, যার ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। আর তার জেরেই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতির ডাক দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, এমনটাই বলছেন আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা। আর এই পরিস্থিতির মধ্যে বাজারে আলুর যোগান কমতি হু হু করে বাড়ছে আলুর দাম। রবিবার থেকে যে কর্মবিরতি শুরু হয়েছে, সোমবার প্রভাব না পড়লেও মঙ্গলবার থেকে আলুর যোগান কমে গিয়েছে বাজারে। আর আলুর যোগান কমতি দাম বেড়েছে আলুর। এই পরিস্থিতিতে প্রশাসন এবার বিভিন্ন হিমঘরে শুরু করলো নজরদারি। RAINA ব্লকের বিভিন্ন হিমঘরে কত পরিমাণ আলু মজুদ রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে ব্লক প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা তারা অভিযান চালালেন এবং সমস্ত হিমঘর কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন। এলাকার দশজন ব্যবসায়ী এবং দশজন কৃষকের সঙ্গে কথা বলে বাজারে যাতে আলুর সরবরাহ বাড়ানো যায় এবং দাম নিয়ন্ত্রণে আনা যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে প্রশাসনিক কর্তারা জানিয়েছেন। RAINA ব্লকের বিভিন্ন বাজারে বাজারে স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে বা সুফল বাংলা স্টলের মাধ্যম দিয়ে যাতে কম দামে ক্রেতাদের কাছে আলু পৌঁছে দেওয়া যায় তার জন্য প্রশাসনের তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে।
সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.